ভাবুন তো, একজন জ্ঞানী পণ্ডিত যিনি খ্যাতির চূড়া থেকে একেবারে নিচে পড়ে গেলেন আর তারপর একদল তরুণের সাহায্যে আবার ফিরে এলেন। দারুণ একটা গল্প, তাই না? চলুন, আজ আমরা এলিয়েনের সেই যাত্রার সঙ্গী হই আর গল্পের ছলেই শিখে নিই কিছু চমৎকার নতুন শব্দ। তো গল্পের প্রথম ভাগ, পণ্ডিতের জগৎ। চলুন দেখি খ্যাতির শীর্ষে থাকার সময় এলিয়েন আসলে কেমন ছিলেন আর কেনই বা সবাই তাকে এতটা সমীহ করত। গল্পটা শুরু হচ্ছে প্রাচীন এক মহানগরের কেন্দ্র থেকে, যেখানে বাস করতেন এলিয়ান নামের এক পণ্ডিত। তিনি ছিলেন Urbane, মানে খুব মার্জিত। কথায় ছিলেন Laconic, মানে স্বল্পভাষী, কিন্তু তার জ্ঞান, সেটা ছিল যেন এক জীবন্ত Encyclopedia. তাহলে ব্যাপারটা কি দাঁড়াল? এলিয়েন ছিলেন Urbane, মানে ভীষণ ভদ্র আর রুচিশীল। তিনি ছিলেন Laconic, মানে খুব কম কথায় নিজের ভাব প্রকাশ করতেন। আর তার জ্ঞান, সেটা ছিল একটা জলজ্যান্ত এনসাইক্লোপিডিয়ার মতোই বিশাল। সত্যিই এক অসাধারণ চরিত্র। কিন্তু জানেন তো, খ্যাতির শীর্ষে বেশিক্ষণ থাকাটা বেশ কঠিন। চলুন এবার দেখি কিভাবে এই সম্মানিত পণ্ডিতের জীবনে সম্মানহানির কালো মেঘ ঘনিয়ে আসতে শুরু করল।
আর এখান থেকে গল্পের মোড় ঘুরতে শুরু করে। সময় গড়ানোর সাথে সাথে এলিয়েনের প্রভাব Dwindling, মানে কমতে শুরু করে। তিনি জনগণের Opprobrium বা তীব্র সমালোচনার মুখে পড়েন। আর পরিস্থিতি আরও খারাপ হয় যখন এক মিডিয়া ব্যক্তিত্বের সাথে তার Acrimonious বা তিক্ত বিতর্ক শুরু হয়, যিনি এলিয়েনের আচরণকে Cavalier বা বেপরোয়া বলে বসেন।
এই চারটি শব্দ যেন এলিয়েনের সেই কঠিন সময়ের একটা ছবি তুলে ধরে। একদিকে তার প্রভাব Dwindling, মানে কমে আসছে, অন্যদিকে তাকে সইতে হচ্ছে Opprobrium বা কঠোর সমালোচনা। এর সাথে যোগ হয়েছে Acrimonious বা তিক্ত বিতর্ক আর Cavalier বা উদাসীনতার অভিযোগ। সব মিলিয়ে তার সম্মান যেন ধুলোয় মিশে যাচ্ছিল।
এর ফলাফল খুবই ভয়াবহ হল। এলিয়েন Distressed বা মানসিকভাবে ভেঙে পড়ে জনজীবন থেকে একদম নিজেকে গুটিয়ে নিলেন। তার যে যুক্তিগুলো একসময় Tenable বা প্রতিরক্ষার যোগ্য ছিল, সেগুলো হয়ে উঠল হাসির খোরাক। আর এই একাকিত্ব তার হতাশাকে কেবল Exacerbated করল, মানে আরও বাড়িয়ে তুলল।
তো Distressed শব্দটা আসলে এটা এলিয়েনের গভীর মানসিক যন্ত্রণাটা তুলে ধরে। ভাবুন, যখন কেউ একই সাথে উদ্বেগ, দুঃখ আর অসহায়ত্বের মধ্যে থাকে, ঠিক সেই অবস্থাই হল Distressed. এখানে দেখুন, দুটো দারুণ শব্দ আছে। Tenable মানে হল এমন কোনো যুক্তি বা অবস্থান যা সহজেই টিকিয়ে রাখা যায়, অনেকটা মজবুত দুর্গের মতো। আর Exacerbated, এর মানে হল একটা খারাপ পরিস্থিতিকে আরও খারাপ করে তোলা, ঠিক যেমন আগুনে ঘি ঢালা হয়। কিন্তু সব অন্ধকারের পরেই তো আলো আসে, তাই না? এলিয়ানের জীবনেও ঠিক তেমনি আশার আলো হয়ে এলো একদল তরুণ। এখান থেকে শুরু হচ্ছে তার ঘুরে দাঁড়ানোর গল্প।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। কিছু Canny বা বিচক্ষণ তরুণ এলিয়েনের কাছে আসতে শুরু করে। তারা এলিয়েনের Beneficent বা মহৎ উদ্দেশ্যকে খুব সম্মান করত। তারা তার পুরনো ধারণাগুলোর মধ্যে Verisimilitude মানে সত্যের প্রতিচ্ছবি খুঁজে পেত, কারণ আধুনিক অনেক কিছুই তাদের কাছে Hackneyed বা গতানুগতিক মনে হতো।
তাহলে এই তরুণদের মধ্যে বিশেষ কি ছিল? তারা ছিল Canny, মানে বিচক্ষণ। তারা এলিয়েনের কাজকে Beneficent বা পরোপকারী হিসাবে দেখত। তার কথায় তারা Verisimilitude বা বাস্তবতার ছোঁয়া পেত আর সমাজের প্রচলিত ধ্যান ধারণাকে মনে করত Hackneyed বা একঘেয়ে। সত্যি দারুণ একটা দৃষ্টিভঙ্গি।
তো এলিয়েন তার নতুন শিষ্যদের প্রথম যে উপদেশটা দিলেন তা হল, বিক্ষোভে Belligerent বা মারমুখী হয় না। তিনি তাদের কৌশলগতভাবে এগোনোর পরামর্শ দিলেন, কারণ তারা দেখছিল যে নেতাদের প্রতিটি Transgression বা অন্যায় কোনো শাস্তি ছাড়াই পার পেয়ে যাচ্ছে।
Belligerent, এলিয়েন ঠিক এটাই হতে বারণ করেছিলেন। এর মানে হল সোজা কথায় আক্রমণাত্মক বা যুদ্ধংদেহী একটা ভাব। বিতর্কের সময় যুক্তি না দিয়ে শুধু চেঁচামেচি করাটা একটা Belligerent আচরণের উদাহরণ।
আর Transgression মানে হল নিয়ম ভাঙা বা অন্যায় করা। শহরের নেতারা ঠিক এটাই করে যাচ্ছিলেন, তাদের প্রতিটি Transgression বা আইন লঙ্ঘন শাস্তি ছাড়াই পার পেয়ে যাচ্ছিল।
উস্কানিমূলক নয়, নীতিগত হও। বাহ, মাত্র কয়েকটা শব্দ, কিন্তু এর মানেটা কিন্তু অনেক গভীর। আবেগ দিয়ে নয়, বরং আদর্শ আর নীতি দিয়ে লড়াই করার এই পরামর্শটাই ছিল এলিয়ানের জ্ঞানের মূল কথা।
আর এখন আমরা চলে এসেছি গল্পের একদম শেষ পর্বে, একজন পণ্ডিতের প্রত্যাবর্তন। চলুন দেখি এলিয়েন কি পারবেন তার হারানো সম্মান ফিরে পেতে।
এবং হ্যাঁ, অবশেষে এলিয়েনের প্রত্যাবর্তন শুরু হল। তার কণ্ঠস্বর, যা একসময় Peripheral বা অপ্রধান ছিল, এখন আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি পাবলিকলি একাকিত্বকে Renounce করলেন, অর্থাৎ ত্যাগ করলেন। কিন্তু পথটা একদমই সহজ ছিল না। সমালোচকরা ছিল Tempestuous বা প্রচণ্ড ঝড়ো মেজাজের, আর অনেকে তার খ্যাতি Vitiate করার মানে নষ্ট করার চেষ্টাও করেছিল।
তাহলে দেখুন, এই শেষ চারটি শব্দ কিভাবে তার ফিরে আসার পুরো গল্পটাকে এক সুতোয় বেঁধে ফেলে। তার ভূমিকা আর Peripheral বা গৌণ রইল না। তিনি একাকিত্ব Renounce করলেন বা ত্যাগ করলেন। তাকে লড়তে হল Tempestuous সমালোচকদের বিরুদ্ধে, যারা তার খ্যাতিকে Vitiate করতে বা নষ্ট করতে চেয়েছিল। এভাবেই এলিয়েনের গল্পটা পূর্ণতা পেল।
এলিয়েনের গল্প তো শেষ হলো, কিন্তু আমাদের শব্দ শেখার জার্নি কিন্তু এখনও শেষ হয়নি। চলুন, বোনাস হিসেবে আরও কিছু দারুণ শব্দ শিখে নেওয়া যাক।
চলুন, ঝটপট আরও পাঁচটি শব্দ দেখে নিই। Exasperated মানে যখন কেউ বিরক্ত হতে হতে হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থায় চলে যায়। Incongruous মানে বেমানান, ধরুন বরফের দেশে সাঁতারের পোশাক পরা। Lucrative মানে এমন কিছু যা থেকে প্রচুর লাভ হয়। Onerous মানে খুব কষ্টকর বা শ্রমসাধ্য কাজ। আর Parsimonious মানে কৃপণ ব্যক্তি, যিনি সহজে টাকা খরচ করতে চান না।
তো এতগুলো নতুন শব্দ তো শেখা হলো, এবার নিজেদের একটু পরখ করে নিলে কেমন হয় বলুন তো? চলুন, এবার কুইজের পালা।
নিজের জ্ঞান ঝালিয়ে নিতে চাইলে স্ক্রিনের এই কিউআর কোডটা স্ক্যান করে একটা মজাদার কুইজে অংশ নিতে পারেন। এতে শেখা শব্দগুলো আরও ভালোভাবে মনে থাকবে।
যদি এই আলোচনা থেকে নতুন কিছু শব্দ শেখা হয়ে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় সঙ্গী হতে পারেন। এই সমর্থনই আমাদের এমন আরও শিক্ষামূলক গল্প।